কেমন যে আমার একটা বৌমা হয়েছে কে জানে, কোনো দিকেই আমার ধ্যান থাকে না। খাও কখন খেতে দিবে, কি করবে না করবে, কোনো দিকেই ও ধ্যান নাই। আ কোথা থেকে যে আমার ছেলে নিয়ে এসেছে কে জানে, একদমই যাচ্ছে তাই। দেখি মহারানীকে একটু ডাকি। বৌমা, বৌমা, আমার হাঁটুর ব্যথায় মরে যাচ্ছি, একটু পাটা টিপে দাও তো। বৌমা,
হ্যাঁ মা, আপনি আমাকে ডাকছিলেন? কি হয়েছে, এত ডাকাডাকি করছেন?
আমার হাঁটুতে, পায়ে, মাথায় ভীষণ যন্ত্রণা করছে, একটু টিপে দাও দেখিনি বৌমা।
মা বলছি, ও মা বলছিলাম যে আপনি না আমাকে এই কাজটা করতে বলবেন না। বিয়ের সময় আমার মা আমাকে বারবার বারণ করে দিয়েছে, আগের ভুল যেন দ্বিতীয়বার না হয়। তাই বলছি, আমাকে কিন্তু ওই এই টেপাটিপি করতে বলবেন না।
প্রথম ভুল মানে কি বলছো? প্রথম ভুল মানে? আমি তো তোমাকে পা টিপতে বলছি, এটাতে প্রথম ভুলের সাথে সঙ্গ কি?
মা মানে আপনি তো জানেন, আপনি আপনার ছেলে দুজনেই জানেন যে আমার আরেকবার বিয়ে হয়েছিল। তো প্রথমবার মানে ওই শাশুড়ি আমাকে পা হাত পা আপনার মতনই ওনার খুব পা হাত পা মাথায় ব্যথা করতো। এবার আমাকে একদিন ডাকলেন, ডেকে বললেন, বৌমা আমার পা পিঠ কোমর মাথা টিপে দাও তো। আর আমি না সেই সময় ফোনে রিলস ভিডিও বানাতে বানাতে ওনার পা টিপছিলাম। পা টিপতে টিপতে কখন যে গলাটা টিপে ফেলেছিলাম আমার না ঠিক মনে নেই মা। তাই বলছিলাম আপনি কি আমাকে দিয়ে পা হাত পা টেপাবেন?
আ গ গ গ গ গ গলা টিপে দিয়েছিলে?